হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে কোনো রিভিউ নাই, আজকে কথা বলবো বাইক কমিউনিটি নিয়ে আর কিছু হতাশা ও ক্ষোভের কথা। ভাই, চারপাশটা কেমন জানি হয়ে গেছে। ভালো রে ভালো, মন্দরে মন্দ বলার সাহস তো দূরের কথা, ইচ্ছাও নাই। আর আমি এ দেশের নাগরিক হিসেবে খুব দুঃখ হয়, রাগও হয়। আমাদের বিবেক এত বেশি, মানে এত বেশি নষ্ট হয়েছে, আমরা নীতির কাছে বিক্রয় হয়ে যাচ্ছি নিমিষেই। পরে অবশ্য আপনার প্রিয় মানুষ বা বন্ধু নীতি বা বিবেকের কথা যে যাই বলুক না কেন, কোনো কিছুই যেন গায়ে লাগে না। মানে বেহায়ার আরেক নাম মনে হয় টাকা। চলেন আজকের পর্বটা শুরু করি।
Okay, let's do Julie. What's wrong with her?
She's not Rachel.
গত ১ মে বাংলাদেশে qjmotor launch করে SRK 180 আর বাজাজ লঞ্চ করে Pulsar F250। QJ SRK গাড়িটার ফিচার ভরপুর, সাথে প্রাইসটাও বেশ ভালো। আর Pulsar যে বাইকটা লঞ্চ করছে এটা ভালো বাইক, ঠিক আছে মানলাম, কিন্তু পুরান মালটা কেন? Pulsar F250 এই বাইকটা ইন্ডিয়াতে অচল ও প্রোডাকশনও বন্ধ। বাজাজের আরও অনেক সুন্দর বাইক ছিল, সেগুলো আনা যাইতো, ঠিক না? এটার উত্তর হলো, বাইকারদের বা বাইক প্রেমীদের বাইক কোম্পানিগুলা ভাবে বোকাচোদা, বিষ নিয়ে আসলে বলবে আনছি মধু। আরে ভাই, Pulsar এই বাইকখান তো প্রোডাকশনই নাই, তাই দেশে বাজাজ আনলো কেমনে? মানে বাংলাদেশ কি অচল বাইকের ডাম্পিং স্টেশন? এই বাইকটা আনছে কম টাকায়, এ দেশের বাইকার গো ভুদাই বানায়া কেমনে টাকা কামান যায় সে ধান্দায়। এই বাজাজ হলো আন্তর্জাতিক মানের পিঙ্ক সল্ট, মানে বাংলায় গোলাপি সল্ট, মানে কিছুটা দেখতে সুন্দর আছে। কিছু উৎসুক আমজনতা আছে এই বাইকটা আবার কিনবে, কিনে আবার ফেসবুকে পোস্টাবে হকিন্সি পিঙ্ক সল্টের মাল, আর বাজাজ করবে ব্যবসা, পরবর্তীতে চিন্তা করবে জট মাল আর কোনটা বাংলাদেশে আনা যায়।
আচ্ছা, এবার আসি দেশের একমাত্র আয়োডিন মুক্ত লবণ কোম্পানির কথায়। আয়োডিন মুক্ত বললাম, এরা নির্বুদ্ধিতার একটা গোষ্ঠী বা দল, মানে আয়োডিন না থাকলে যা হয় আর কি। হায়ার সিসির নামে 150 সিসি একখান বাইক লঞ্চ করছে তারাও, এরাও প্রমাণ দিছে তারা কত উচ্চমানের আয়োডিন মুক্ত লবণ কোম্পানি। এদের যে FZ25 বাইকটা দেশে আনছে তা ইন্ডিয়াতে চলেই নাই। ইন্ডিয়াতে এটার দাম কমাতে কমাতে 150 সিসি বাইকের সমান আনছে, তাও চলে নাই। লবণ কোম্পানি ইন্ডিয়াতে যায়া কয়, কেয়া হুয়া मैं हूं ना, सब कुछ ठीक कर देंगे, दे दो हमको, हम बेच देंगे, हमारा बहुत लाल भाई है ना। এই ডায়ালগ শুইনা Yamaha ইন্ডিয়া হইয়া গেল খুশি, দিয়া দিল আমাগো, এখন বেচতেছে যা অত্যধিক বেশি দাম দিয়া। আর ওই যে বললাম আছে কিছু উৎসুক পাবলিক যা কিনতেছে না বুঝাই। এবার আসি লাল ভাইদের নিয়া, কি বলবো বুঝতেছি না, ভদ্র ভাষাতেই বলি। এরা যখন ইউটিউবে ভিডিও দেয় দেখবেন যেটা পাবলিক বেশি জানতে চায় ওটা এড়ায়া যায়, বলেই না। নিজেরে মনে করে বেশ চালাক, আর আম বাইকার জনগণ সব আবাল। FZ25-এর দাম বেশি নিয়া কিংবা ব্যাকডেটেড একটা মডেল নিয়া তারা কেউ কিচ্ছু বলল না। কয়েকজন বলা ট্রাই করলো স্মার্টলি, যাতে খুব বেশি আঁচ না লাগে। এ কারণে দুঃখ নিয়া বাংলাদেশের বড় কিছু ইউটিউবারের সাবস্ক্রিপশন দিলাম বন্ধ করে। মুখে শুধু কমফোর্ট কমফোর্ট বলে মুখে ফেনা তুলে ফেলল কিছু ইউটিউবার। দুঃখ লাগে এদেরকে আবার মানুষরা ফলো করে, কেউ কেউ এত চাটে আবার কয় ভাই আপনি আমার আইডল। আর যারা সত্য বলল, ভুলের প্রতিবাদ করলো, তারা রয়ে গেল পিছে। ভালো কিছুর ভাত সত্যিই নাই ভাই।
ওকে ভাই, দুঃখ নিয়া আজ এ পর্যন্তই। আমার চ্যানেলের দর্শকের জন্য এই ভিডিওটা বানালাম। আরও সামনে সত্য আর সঠিক রিভিউ পাবেন ইনশাআল্লাহ। ভিডিও খান ভালো লাগলে কইরেন সাবস্ক্রাইব, আর খারাপ লাগলে কমেন্টে কইরেন ডিসক্রাইব। থাকবে চেষ্টা ভালো করার, করব আপনাদের স্যাটিসফাইড। যাওয়ার আগে Bike Story সব সময় কয়, বাইক চালান আনন্দে, সেফটি নিন সানন্দে। আল্লাহ হাফেজ।